হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় মনোয়ার ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আছি ভাই মোটামুটি
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে তো অনেক ভালো আছেন। আমি আপনি অসুস্থ খুব, আমরা সবাই জানি ইনশাল্লাহ। হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
Zero nine eight five two six eight seven nine six.
আজকে কবুতরের দাম তো একদম কম থাকবে নাকি ভাই? অল্প কিছু কবুতর একদম স্বল্প দামে, এমনকি কোনো ভাই যদি কবুতর বিক্রি করতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করতে পারে নাকি ভাই?
হ্যাঁ
আর যারা পুরান খাঁচা বিক্রি করবো, খামার বিক্রি করবো, যত জোড়া কবুতর হোক আপনি কিনতে চাচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ
ইনশাল্লাহ দর্শক, যারা কবুতর বিক্রি করতে চান তারা পাইকারি দামে ভাইয়ের কাছে ভালো দাম পাবেন ইনশাল্লাহ, নগদ টাকা দিয়ে সেল করতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ
ইনশাল্লাহ আমরা ভিডিওটা শুরু করছি। তো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় মনির ভাই ভিডিওটা শুরু করতেছি। দর্শক আসলে আজকে ছয় থেকে সাত জোড়া কবুতর থাকবে, অনেক হাই কোয়ালিটি ভাই। মূলত যারা ফেন্সি কবুতর নিয়ে কাজ করেন তারা অবশ্যই ইনশাল্লাহ নেবেন, কেননা সুস্থ সবল কবুতর নর্মাদি আছে ইনশাল্লাহ। এই পেয়ারটা ভাই কত রাখুন ভাই?
পঁয়ত্রিশশো একদম
একদম না? সো দর্শক এটা ভাই আমি একটা কথা বলতে চাই, যারা হাই কোয়ালিটির শৌখিন কবুতর কিনতে চান এটার ভিতরে একটা, এটা কিন্তু ভাই একটা টাইগার কবুতর। মূলত যারা ভাই এসব কবুতর নিয়ে কাজ করেন, আমি মনে করি একটা কবুতরের দামে আছে পঁয়ত্রিশশো টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন ইনশাল্লাহ। এগুলার কোয়ালিটি ভাই আমরা একটু নিচে ছেড়ে থাকবো কবুতরটা, দুটো কবুতর নিচে ছাড়েন। সো ইনশাল্লাহ দর্শক আমরা এটা নিচে ছেড়া নিচে থাকা নিচে ছেড়ে দেখানো মানে এটার কোয়ালিটি দেখেন একদম লেজার পাকা, এটা পুরো বাদশার মতো, এত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন আপনারা একদম সুস্থ সবল মাশাআল্লাহ। দেখেন একদম একটাতে একটা, যে আসলে এটা টাইগার কালারের এত দামি শৌখিন কবুতর আজকে এত কম দাম কেন ভাই দিল আমি জানি না। যাদের লাগবে তারা নেবেন, একদম সুস্থ সবল কবুতর, কন্টিনিউ ইনশাআল্লাহ আল্লাহর মধ্যে ডিম বাচ্চা করতে পারবেন। তাহলে ভাই এটা আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা না ভাই?
পঁয়ত্রিশশো।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। যাদের লাগবে একদম দেখেন ড্রপিং টপিং একদম ক্লিয়ার আছে, কোনো সমস্যা নাই, খাবার দাবার একদম অস্থির। দেখেন মাশাআল্লাহ কতটা কোয়ালিটি ফুল, এই যে দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো দর্শক এখানে আছে একদম মুন্ডিয়ান কবুতর ভাই, এরকম অ্যাক্টিভ মুন্ডিয়ান কবুতর, ডাবলের রিং এর মুন্ডিয়ান কবুতর কিন্তু এখন নাই বললে চলে। একদম মাদিরা রিং এর, আপনারা চাইলে সিঙ্গেল নর্মাল দিয়েও সিঙ্গেল নিতে পারবেন, চাইলে জোড়াও নিতে পারবেন নাকি ভাই?
মাদিরা ঋণের নিতে পারবো।
মানে মূলত যার যেভাবে দরকার এইভাবে ইনশাআল্লাহ কবুতরগুলো কালেকশন করতে পারবেন। সুস্থ সবল কবুতর দর্শক, ডিম বাচ্চা করা দুটোটা হাই কোয়ালিটির কবুতর। ফ্রেঞ্চ মুন্ডিয়ান একটু লাড়া দিয়ে দেন ভাই। মনোহর ভাই কত টাকা রাখবেন ভাই? এটা নর এটা মাদি। মাদিরা যদি কেউ ভাই সিঙ্গেল না ভাই, একদম টপ কোয়ালিটি, একদম র কোয়ালিটির একটা মাদি ভাই, মাদিরা সিঙ্গেল নিলে কত ভাই?
মাদিরা ভাই জোড়াই জোড়াই দিয়ে দিই।
মানে জোরে কমাই দিবে দেবেন নাকি? আচ্ছা কত
হ্যাঁ, আর মাদি নিলে আলোচনা করে নিব।
আলোচনা সারে নিব তো, তবু তো একটা মাদি রিং এর একটা মাদি কত টাকা দাম দিবেন দর্শকরা জানলে একটু ভালো হয় না ভাই?
মাদিরা নিলে ভাই চার হাজার টাকা,
মাদিরা নিলে মুন্ডিয়ান অরিজিনাল রিং এর মাদিরা নিলে চার হাজার টাকা পড়বে নাকি ভাই?
আর জোড়া নিলে ছয় হাজার টাকা।
জোড়া নিলে মাত্র ছয় হাজার টাকা। এত এত সুন্দর মুন্ডিয়ানটা ভাই দিয়ে দিবেন ভাই?
ছয় হাজার। হ্যাঁ, ডিম বাচ্চা আড়াই
আহ চমৎকার কোয়ালিটি আল্লাহর মধ্যে। এটার সাথে ডিমও আছে, আপনার চাইলে ডিমও নিতে পারেন, ডিম সহ। এটা যদি কোনো ভাই না একটু ডিমটা দেন তো ভাই, ডিমটা আনেন দর্শক, আমরা ডিমটা সহ দেখা দিচ্ছি, এটার সাথে ডিম আছে, যদি কোনো ভাই ভাই নিতে চান মুন্ডিয়ান কবুতর। আসলে এরকম অ্যাক্টিভ মাদি দেখেন, এই যে ডিম যে পারছে একটু আগে জোড়া দেয়, লইলেন লইলেন ডিম লইলেন ভেঙে লইব। এই যে ছেড়ে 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 দেন, বাবা রে বাবা, মাদি ডিমের লেগে পাগল হয়ে গেছে নাকি ভাই? তাহলে একদম কত ভাই? ছয় হাজার টাকা নাকি জোড়াটা?
ছয় হাজার টাকা।
আর সিঙ্গেল নিলে মাদিরা চার হাজার টাকা, জোড়াটা নটটা সিঙ্গেল নিলে কত?
ওটা আলাপের সাথে
মানে আলোচনা সাপেক্ষে লোকের সাথে কথাবার্তা বলে ইনশাল্লাহ দিয়ে দিবেন নাকি ভাই? ওকে ভাই ঠিক আছে। তো দর্শক এক পিস লাল টকটকা একটা লাহুরি একটা নর দেখাবো ভাই, এরকম কোয়ালিটির লাহুরি একটা মাদি আপনারা কই পাবেন? আমি একটু দইরা যদি দেখাই ভাই, একটু মাদিরা হাতে লন তো ভাই। তো দর্শক আমরা একটু মাদিরা দেখাবো, একদম টপ লাটের একটা লাহুরি কবুতর, কোনো এদিক এদিক কোনো সাইড মারা নাই, কোনো মিস মার্কেট নেই, একটু দেখাবো ইনশাল্লাহ সমনি আমরা কবুতরটা।
কোনো ফাড়া ফাড়া নেই।
দর্শক খুব সুন্দর মাশাল্লাহ। হ্যাঁ একটু শেপটা দেন তো ভাই এটার, মানে চোখটা দেখাবো আর কি এটার। ওয়াও, ছেড়ে দেন ভাই, খাঁচা ছেড়ে দেন ভাই, একদম টকটকা লাল গিয়ার মাশাল্লাহ। দর্শক এটা একটা মাদি কবুতর নাকি ভাই?
মাদি
একটা ইউ শেপের মাদি কবুতর ফুল মস্তিতে আছে, নর দিলে খাতারনাক ভাবে জোড়া নিয়ে নেবো ইনশাল্লাহ। যদি কোনো ভাই বারাদার বন্ধু বান্ধব কোনো সাবস্ক্রাইবার আমার পরিচিত ভাই বারাদার নিতে চান, একদম অফার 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 দামে নিতে ভাই। লাহোরি কবুতরের কোয়ালিটি শেষ নাই, দামের শেষ নাই ভাই, যাদের লাগবে তারাই নেবেন। এটা কত টাকা রাখবেন ভাই?
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
শুধুমাত্র পনেরো ভাই, এটা কিন্তু পনেরোশো টাকা কবুতর না ভাই, এটা কিন্তু হাই কোয়ালিটির লাহোরি কবুতর, যারা চিনেন তারা ইনশাল্লাহ নিয়ে যাবে।
না না
দর্শক যে মুন্ডিয়ান কবুতরটা দেখালাম, আমি মনে করি এই মাদি চার হাজার টাকা ইম্পসিবল ভাই, একটা রিং এর মাদি এত সুন্দর কোয়ালিটি মাশাল্লাহ। আমি আসলে আজকের এই জোড়াটা নিয়ে আমি একদম মুগ্ধ মাশাল্লাহ, অনেক বড় সাইজের কবুতর। দেখেন এটা মাদিরা, মাদিরা চার হাজার টাকা, জোড়াটা মাত্র ছয় হাজার টাকা নাকি ভাই? মনে হয় আজকে এত কম দামে মুন্ডিয়ানটা দিয়ে দিলেন ভাই, আমি তো আসলে অবাক।
ভাই দিয়ে দিয়েছি ভাই, মাল মাল আরো নাই দেখে দিই।
আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করুন ভাই। এই কোয়ালিটির মুন্ডিয়ান কবুতর ডিম সহ, মানে আমি বুঝতেছি না এত কম দামে কেন দিল, একটা সুস্থ সবল মাশাআল্লাহ, অনেক সুন্দর মাশাআল্লাহ। মাদিরা নিলে চার হাজার লাগবে নাকি ভাই? আসলে আমরা ভিডিওটি একটু লং টাইম করতেছি, মাল অনেক শর্ট, তার জন্য ইনশাআল্লাহ আপনাদের সুবিধার জন্য একটু ভালো করে ইনশাআল্লাহ দেখা দিচ্ছি আমরা কবুতরগুলা। দর্শক এখানে আছে একটা বারহুমা কবুতর। আমি একটা কথা বলতে চাই, যারা ইন্ডিয়ান বাইরে আছেন, যারা আমার ইন্ডিয়ান সাবস্ক্রাইবার ভাই ব্রাদার আছেন, আফুর আছেন, যারা এই ভিডিওটা দেখতেছেন, আপনারা খুব পছন্দের এক জোড়া কবুতর, আমি জানি এই কবুতরগুলা। এটা টকটকে লাল গিয়ার, এটা বাচ্চা কাচ্চা খুব অ্যাক্টিভ আছে, এমনকি কন্টিনিউ বাচ্চা কাচ্চা দেয়, সেটাই বলতে চাচ্ছিলাম আমি। সো যারা এই পেয়ারটা নেবেন অবশ্যই ইনশাআল্লাহ আমাদের মনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যদি ভাই আইসে নিতে পারেন আইসে নিতে পারবেন, যদি ভাই ডেলিভারি নিতে হয়, যদি কোনো প্রবাসী ভাই নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেয় ভাই, আমার দর্শকের জন্য আজকে আপনি এই পেয়ারটা কত টাকা রাখতে পারবেন লাস্ট একদম সবকিছু বাদ দিয়ে, এরকম টকটক একটা লাল গিয়ারের দুটোটার পায়ে একটা রিং আছে, কত হইলে পেয়ারটা বিক্রি করবেন ভাই আপনি ভাই?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা লাগবে একদম না ভাই? ওকে দর্শক, এটা নিতে হলে আপনাদের দুই হাজার টাকা লাগবে, যাদের লাগবে তারাই নেবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যদি আপনাদের এই কবুতরটা পছন্দ হয় দরকার নেই এখানে আসবেন, নাহলে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন। একান্ত যদি আপনারা বক্সে ঢুকানোর আগে যদি ভিডিও কল দিয়ে দেখতে চান অবশ্যই ইনশাআল্লাহ আমাদের ভাইয়ে দেখা দিব নাকি ভাই?
হ্যাঁ
ওকে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, একদম মানে একদম হাই কোয়ালিটির কবুতর, টকটক লাল গিয়ার মাশাআল্লাহ। দেখেন আপনারা, শুধুমাত্র দুই হাজার টাকা নাকি ভাই? ওকে দর্শক, এখানে আছে মনোয়ার বাইরেতে একটা সাদা বিউটি, কি কবুতর? নর না মাদি ভাই?
নর নর
নর কবুতর। একটু ভাই শেপটা দেন না সুন্দর করে ভাই।
এই যে শেপটা, এটা ঋণের শেপ দেওয়া লাগবে না, অরিজিনাল ঋণের বাইরে ঋণের কবুতর
ভাই এটার শেপটা এত সুন্দর ভাই, ও অরিজিনাল রিং এর কবুতর, সাদা বিউটি কবুতর, গলাটা তো এক মানে এক বিঘ গইব ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর, কোনো দাম মূল্য তো একদম ঠান্ডা নাকি ভাই?
এক বিঘা লম্বা ভাই। হ্যাঁ এক হাজার টাকা।
মাত্র কত ভাই? মাত্র এক হাজার টাকা না? আচ্ছা একটু খাঁচা ছেড়ে দেখাই দর্শক, এটা যদি কোনো ভাই নেন মাত্র এক, ভাই এটা ডাবল রিং এর কবুতর, এটা কিন্তু এক হাজার টাকার কবুতর না ভাই। আমি মনে করি যারা বিউটি কবুতর ভালোবাসেন ভাই তারা এই কবুতরটা নেবেন ভাই মাত্র এক হাজার টাকা। আসলে এত সুন্দর কবুতরটা, হাইট কোয়ালিটি মাশাআল্লাহ এত কিউট। আর এটাতে তো ডিম বাচ্চা করছেন আপনি ঘরে ভাই নাকি?
হ্যাঁ রানিং ভাই একবারে
ডিম বাচ্চা করা রানিং কবুতর, এটা কিন্তু ভাই এত বড় সাইজের কবুতর ভাই, মানে অনেক সুন্দর মাশাআল্লাহ নাকি ভাই? একদম কত ভাই? এক হাজার টাকা না? ওকে দর্শক মাত্র এক হাজার টাকা যে কোনো একজন ভাই কবুতর নিতে পারবেন ভাই। এগুলো এখন ভাই সত্যি কথা আঠারোশো দুই হাজার জোড়া পাওয়া যায়, কিন্তু ভাই এরকম কবুতর আপনারা একটা পাইবেন না ভাই, এত কিউট মাশাআল্লাহ, যাদের লাগবে তারা নিয়ে যাবেন। তো দর্শক এখানে আছে একটা সাদা মুন্ডিয়ান কবুতর ভাই, এরকম অ্যাক্টিভ সাদা মুন্ডিয়ান কবুতর আমি কমে দেখছি মাশাআল্লাহ। একটা ডিম পারছে, আর একটা ডিম পারবে, একটা ডিম আজকে পারছে।
আজকে পাঁচ
দেখতে পাচ্ছেন সাদা মুন্ডিয়ান কবুতর অনেক বড় সাইজ ভাই, একদম ফ্লোর টাচ। মাদিরা দেখেন, মাদিরের নিচে আছে, উপরে নরে ডিমের উপরে আছে। তো মনে হয় ভাই আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, কবুতরের দামটা একটু কম দিবেন, যেন আমার ভাই বেড়াদার না নিয়ে মুন্ডিয়ান পালার অনেকে মানুষের মানুষের শখ ছিল, মানুষের অনেক সময় টাকা লেগে পালতে পারে না, কিন্তু আজকে যদি আমি একটু লো প্রাইস দেন তাহলে অনেকে নিয়ে এটা লালন পালন করতে পারবে। এটা কত সেল করবেন আপনি মুন্ডিয়ানটা?
পাঁচ হাজার টাকা ভাই,
মানে সাদা মুন্ডিয়ানটা একদম পাঁচ হাজার হলে বিক্রি করবেন।
একদম পাঁচ হাজার। হ্যাঁ
যদি মানে এক দেড়শো টাকা কম, দুই একশো টাকা কমাই দেন জানা ভাই, যে ভাই বেড়াদাররা নিয়ে পালবো, একটু কমাই দিলাম, দুইশো টাকা ছাড় দিয়ে দিলাম,
না ভাই আচ্ছা খরচা আমার।
মানে ডেলিভারি চার্জ ফ্রি মাত্র পাঁচ হাজার টাকা নাকি ভাই?
হ্যাঁ পাঁচ হাজার
আপনি ফ্রি ফ্রি দেওয়া লাগবে না ভাই, আপনি একটা ছাড় দিয়ে দেন, ডেলিভারি চার্জের টাকা ওরা নিয়ে দিব ভাই, আপনি একটা ছাড় দিয়ে দেন মোটামুটি,
ভাই। আর ছাড় দেবেন সাদা মুন্ডিয়ান কন ছয় হাজার সাত হাজার আট হাজার ভাই।
তাহলে একদম পাঁচ হাজার টাকা ডেলিভারি চার্জ একদম ফ্রি নাকি ভাই? এটা তো বলতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
ওকে দর্শক এরকম হাই কোয়ালিটির কবুতর, এত লক্ষ্মী কবুতর, মাদি পট করে মানে এত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ।
আর নরেতে মাটি খুব সুন্দর
মাদি অলরেডি মানে মাদি কিন্তু ডিমে বসে গেছে নাকি ভাই?
হাড়িতে বড়। হ্যাঁ
আপনি ফলো করছেন ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে সো দর্শক এখানে আছে ইন্দোনেশিয়ান লক্ষা কবুতরের বেবি ভাই, বাবা মাও আছে এখানে, আমরা বাবা মা গুলো দেখাবো। আসলে এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা সেল হয়ে গেছিল একটা সমস্যার কারণে ভাই, ওই পেয়ারটা নেয় নাই যে কোনো একটা কারণে। সো আজকে আমরা চাচ্ছি সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করবো। অনেকের কাছে অনেকে বলেন যে ভাই আমাদের তো পঁয়ত্রিশশো টাকা নাই, আমি একসাথে নিতে পারতেছি না, আপনারা প্লিজ একটু আলাদা দেখান। তার জন্য আমরা মনে হয় বললো যে শিমুল ভাই আজকে এই কবুতরটা আমরা আলাদা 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 দেখাবো, যদি কোনো ভাই একসাথে নেয় একসাথেও দেওয়া যাবে। এই বাচ্চাগুলো যদি কোনো ভাই নেয়, ইন্দোনেশিয়ান লক্ষা কবুতর বাচ্চা কত ভাই?
একটা ইন্দোনেশিয়ান আর একটা হয়েছে কালো।
কালো আছে। এই বাচ্চাগুলো কত রাখবেন?
বাচ্চাগুলো এক হাজার টাকা ভাই,
আচ্ছা এক হাজার টাকা। আমার বাবা মাগুলো একটু নিয়ে আসেন ভাই। এইটা যদি কোনো ভাই নেন পড়বে এক হাজার টাকা। আমরা ইনশাল্লাহ বাবা মাগুলো আপনাদের দেখা দিচ্ছি। আমি আবারও বলি এই পেয়ারটা সেল হয়ে গেছিলো যে কোনো একটা কারণে, সমস্যা বলতে মানুষ ওনার সমস্যার কারণে ডেলিভারি দেওয়া নেই। ইন্দোনেশিয়ান কালার নটটা দেখেন কত বড়, অলরেডি বাচ্চাগুলো আলাদা করে দেওয়া হয়েছে, অলরেডি ডিম পারবে, ব্রিডিং চলতেছে। এখন বাচ্চা সহ যদি কোনো ভাই নেয়, আচ্ছা ওটা তো এক হাজার টাকা দিলাম আমরা, রানিং পেয়ারটা এখন কত দিবেন?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা ডিম তাহলে মানে আজকে তাহলে ওই লোক না নেওয়ার কারণে মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন, মাত্র তিন হাজার টাকা না?
ডিম দিয়েছে একটা, এই বাচ্চা থেকে আবার ডিম দিয়েছে। হ্যাঁ হ্যাঁ
সো দর্শক মূল্যে যদি কোনো ভাই তার বাচ্চা সহ পেয়ারটা নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারাই নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ। আপনারা একটু নরের ডাকটা যদি একটু ফলো করেন, মাদির ডাকটা যদি দেখেন, আর বাচ্চাগুলোর অ্যাক্টিভ মানে অ্যাক্টিভতা যদি দেখেন মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর। যদি কোনো ভাই ব্রাদার নেন শুধুমাত্র তিন হাজার টাকা। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, আমরা দুই পিস কবুতর, এটা হলো ইন্দোনেশিয়ান কালার নাকি ভাই?
হ্যাঁ মুন্ডিয়ান
খুব সুন্দর মাশাআল্লাহ, দুই পিস কবুতর আছে এখানে। দুইটা কি নর না জোড়া ভাই?
দুটো নর ভাই,
আচ্ছা দুইটা নর ভাই, একটু কমাই টমাই দেন যখন ব্যাটারি নিয়ে পাল লাল পালতে টালতে পারবে। দুইটা পিস কত ভাই?
দুটো নর এক হাজার টাকা, এক হাজার
দুইটা নর মাত্র এক হাজার টাকা। একটু নিচে সাইরা দেন ভাই, চমৎকার করে একটু নিচে সাইরা দেন ভাই, দর্শক একটু দেখাই দেয়, দর্শকরা যেন নিয়ে পালতে পারে সুন্দর করে। ওই পাঁচশো, এই কবুতর পাঁচশো টাকা দিচ্ছেন আপনি, মনে ভাই ঠিক আছেন নি আপনি ভাই? আপনি তো না মার্কেট ধ্বংস করে দেবেন, এই কবুতর আপনি পাঁচশো টাকা করে পিস দিয়ে দিচ্ছেন, বাপরে বাপ, লারা মারা দিয়ে এখানে করে দেন ভাই। দর্শক দেখেন আপনারা যারা শৌখিন কবুতর পালতে চান তারা নিবেন মাত্র পাঁচশো টাকা পিস, নাকি ভাই?
এক হাজার হ্যাঁ
দুইটা কবুতর মাত্র এক হাজার। এই সুন্দর গেছে নিজের কাছে, নিজের কাছে কিন্তু ভাই, এটাও দেন, ঠেলা দিয়ে নিজের কাছে ঢুকে দেন, মাত্র পাঁচশো টাকা পিস না? ওকে ভাই। সো দর্শক এখানে আছে একটা এক্সিবিশন মাদি কবুতর, আমরা যদি একটু আপনাদের দেখাই, এটার গায়ে একটু ময়লা লাগছে, আপনি দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা করছে তো।
আচ্ছা আচ্ছা করছে। এটা যে কোন ভাই না কত রাখুন ভাই?
পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই,
পাঁচ হাজার পাঁচশো। কবুতরের হাতে লোন তো ভাই। দর্শক কবুতরটা একটু হাতে নিয়ে আমরা যে একটু কালারটা দেখাই, এটা একটু গায়ে ময়লা লাগছে, বাচ্চা কাচ্চা করা কবুতর তো একটু ময়লা লাগছে, টালকি দেন। এই যে শেপটা দেখেন পুরো খাতারনাক কোয়ালিটি, সাদা চোখের কবুতর। যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চান অবশ্যই আমাদের ভাই ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন। দাম কত ভাই?
পাঁচ হাজার পাঁচশো।
একদম কত? পাঁচ হাজার পাঁচশো না? ওকে।